তাদের চক্ষু হারিয়েছে তাদের পা হারিয়েছে তারা পুঙ্গুত্ব বহন করেছে তাদেরকে আজকে এই বিজিল থেকে আমরা স্মরণ করছি তাদের সুস্থতা কামনা করছি কামনা করছি যা দুই হাজার শহীদ যারা শহীদ হয়ে আমাদেরকে আজকে এই হবে রাজপথে খুলার ময়দানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন সম্মানিত আমরা এই তারাকে অব্যাহত আইন প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ আমাদের এই আহ্বানকে এই চেতনাকে কবুল করুন সবাইকে মবারকবাদ সম্মানিত